আপনারা সবাই জানেন যে আমরা আগামী দিনে এটাও আমরা ভাবনা চিন্তায় আছে যে বাইরের থেকে বা বিদেশ থেকে যখন মানুষ আসবে এখানে, মানে ট্যুরিজম পুলিশ সেটা আমরা দিতে পারি কিনা, আমরা সেই জিনিসটা আমাদের মাথার মধ্যে আছে। এবং আমাদের কিছুদিনের মধ্যেই আমাদের যে স্পেশাল এক্সিকিউটিভ আমরা তৈরি করছি, সেই স্পেশাল এক্সিকিউটিভকে সেইভাবে ইউজ করা যায় কিনা তার চিন্তা ভাবনা আমাদের আছে। মানুষ নিরাপত্তা চায়, শান্তিতে থাকতে চায় কোথাও। এবং অনেক দিন ধরে আরেকটা যখনই আমি দেখলাম, যখনই একটা একটা করে আমরা অফার নিয়োগ করি, তারপরেই দেখা যায় সোশ্যাল মিডিয়াতে শুরু হয় আরেকটা ডিপার্টমেন্টের যে বা আরেকজন যে আমাদের কি হলো। তো আমরা দিচ্ছি, আমরা তো কাউকে ঠেলে সরিয়ে দিতে চাই না। তো এই স্পেশাল এক্সিকিউটিভকে যারা, প্লিজ আপনারা লেখার প্রয়োজন নেই, সোশ্যাল মিডিয়াতে আসার দরকার নাই। এই সরকার রাস্তার মধ্যে প্রসেশন করার জন্য এই সরকার নয় যে আপনারা প্রসেশন করবেন তবেই আপনাদের চাকরি পাবে। ঠিক সময়ে, সঠিক সময়ে এই 6067 আমাদের যে স্পেশাল এক্সিকিউটিভ, সেটাও আমরা তালিকাভুক্তের তার রেজাল্ট আমরা প্রকাশ করব এবং তাদেরকেও আমরা চাকরি দেওয়ার ব্যবস্থা করব। আমাদের কাছে আইনের শাসন খুব ইম্পর্টেন্ট এবং আইনের শাসন আমাদের প্রতিষ্ঠিত করতে গেলে পুলিশকে শক্তিশালী অবশ্যই আমাদের করতে হবে। এবং অনেক সময় বলে যে পুলিশের কাজে বাধা দেয়, পুলিশের কাজে বাধা দেয়। আমরা আগের সরকার আমরা দেখেছি, 35 বছরের রাজত্বের আমলও আমরা দেখেছি, এক এক সময় আমরা নিজেদের ব্যক্তিগতভাবেও যদি, যখন আমি রাজনীতিতে প্রবেশ করিনি তখনও কোনোদিন ভাবিনি কোনো একটা সমস্যা হলে যে থানাতে গেলে তার বিচার পাবো। এটা I am one of the মানে representative of the mass people of Tripura, যে কোনো ভরসাই ছিল না যে থানাতে যাওয়ার আগে পার্টি অফিসে যদি যাই তবে হয়তো বা কাজটা হবে। আমরা এগুলো দেখেছি এবং এগুলো দেখাতে wise man always learns from other mistake. আমরা এদের থেকে শিখেছি যে না, আমরা কোনো জায়গার মধ্যে আমরা হস্তক্ষেপ করব না এবং সেইভাবে পুলিশকে পূর্ণ স্বাধীনতা দেওয়া হয়েছে। এখানে ডাটা ছাড়া কথা বলেন, আমি দেখেছি বিরোধী দলের যারা আছেন মাঝে মাঝে লম্ফজম্প করেন, একটা মানুষকে বিভ্রান্তি করার চেষ্টা করেন। আমরা ডাটা দিয়ে আমরা কথা বলছি, আর এই ডাটা কিন্তু আমরা নিজেরা তৈরি করি না, ন্যাশনাল লেভেলে বিভিন্নভাবে সেগুলো কালেক্ট করা হয় এবং সেই অনুযায়ী আমরা ডাটা নিয়ে মানুষের সামনে বিধানসভায়ও কথা বলি, এখানেও আপনাদের সামনে আমি কথা বলতে চাই। কারণ আগামী দিন আপনাদেরই যারা আজকে নিয়োগপত্র নেবেন, এই ত্রিপুরার যে শান্তি শৃঙ্খলা, মানুষের নিরাপত্তা, সেটা আপনাদের হাতে থাকবে। ক্রাইম এগেনস্ট বডি, সেটার যদি আমরা দেখি 28টি রাজ্যের মধ্যে আমরা নিচের দিক থেকে আমরা অষ্টম স্থানে আছি এবং প্রতি লক্ষ জনসংখ্যার সামগ্রিক অপরাধের হার যদি আমরা দেখি 43.8%, আর যেখানে জাতীয় গড় 84টি মামলা।
সম্পত্তি বিষয়ক অপরাধের যদি কথা বলি, ত্রিপুরা 28টি রাজ্যের মধ্যে সর্বনিম্ন স্থানে আছে। এখানে প্রতি লক্ষ যদি জনসংখ্যার সামগ্রিক অপরাধের হার আমরা যদি দেখি, জাতীয় গড় যেখানে 60.8% মামলা, সেখানে রাজ্যের গড় 11.9% মামলা হয়। মহিলাদের বিরুদ্ধে অপরাধের কথা যদি বলি, ত্রিপুরাতে সর্বনিম্ন দিক দিয়ে অষ্টম স্থানে রয়েছে 28টি রাজ্যের মধ্যে। প্রতি লক্ষ জনসংখ্যায় মহিলাদের বিরুদ্ধে অপরাধের হার 37টি মামলা, যেখানে জাতীয় গড় 66টি মামলা হয়। 2023 সালের তুলনায় 2024 সালে সামগ্রিক অপরাধ 19.4% হ্রাস পেয়েছে। আবার 2024 সালের তুলনায় 2025 সালে 4 মাসে সামগ্রিক অপরাধের হার পুনরায় আরও 10% কমে গেছে। আমরা যে ঠিক পথে চলছি, সেটা কিন্তু আজকের এই ডাটা থেকে আমরা বুঝতে পারছি। অর্থনৈতিকভাবে তাদের যেন উন্নতি হয় অন্তিম ব্যক্তি পর্যন্ত, সেই প্রচেষ্টা আমাদের সরকার সেখানে করছে। এর মধ্যে এই মার্চের এখানে কিছু ডাটা আমার পূর্ববর্তী বক্তা এখানে রেখেছেন, রাজীববাবু রেখেছেন, যে মার্চের 2025 পর্যন্ত ডাইন হার্নেস সহ 17,554 জনকে সরকারি চাকরি দেওয়া হয়েছে। চাকরি নেই, চাকরি নেই। আর কর্মসংস্থানের কথা তো আমি এখানে আর আনছি না, অনেকবার অনেক জায়গায় আমি বলেছি, মানে প্রচুর কর্মসংস্থানের ব্যবস্থা আমরা করেছি। এখানে এমএসএমইর কথা যদি বলি, এমএসএমইর মধ্যে মাইক্রো যারা এন্টারপ্রেনার হয়েছেন তাদের মধ্যে প্রায় 2.1 লাখ আমাদের এন্টারপ্রেনার এখানে হয়েছে। বিভিন্ন জায়গায় স্মল এবং মিডিয়াম যারা বিজনেসম্যানরা আছেন সেখানেও তারা কিন্তু যুক্ত হয়েছেন। প্রচুর মানুষের কর্মসংস্থানে আমরা সেই মাননীয় প্রধানমন্ত্রীজির যে ইচ্ছা যে এন্টারপ্রেনার হতে হবে, নিজে এন্টারপ্রেনার হও, অন্যকে চাকরি দাও, সেই একটা জোয়ার ত্রিপুরাতে কিন্তু সেটা এসছে। এখানে গত 19শে এপ্রিল 2025-এ টিপিএসসির মাধ্যমে নির্বাচিত 11 জনকে small saving inspector পদে নিয়োগপত্র দেওয়া হয়েছে। 26শে এপ্রিল 2025 এই হলের মধ্যেই সমাজ কল্যাণ ও সমাজ শিক্ষা দপ্তর, পূর্ত দপ্তর এবং ত্রিপুরা স্টেট কোঅপারেটিভ ব্যাংকে মোট 479 জনকে অফার দেওয়া হয়েছে। 30শে এপ্রিল 2025-এ এখানে 228 জন শিক্ষকের নিয়োগপত্র দেওয়া হয়েছে। এখানে রাজীববাবু বলেছেন যে শিক্ষা আমাদের প্রায়োরিটি, সেখানে টেটের মাধ্যমে এত কোয়ালিটি টিচার এখন আসছে, আস্তে আস্তে করে আমরা যেখানে যেখানে শিক্ষকের সমস্যা, আগামী দিনের যারা প্রজন্ম তারা প্রপার শিক্ষা এসব কোয়ালিটি যে টিচার এখন আসছেন তাদের মাধ্যমে সেটা পাবে এবং বিভিন্নভাবে ওনাদেরকে আরও যাতে স্কিল ডেভেলপমেন্ট করা যায় সেই বিষয়গুলো এডুকেশনের দিক দিয়ে তারা যাতে আরও উন্নত মানের ট্রেনিং পায় সেই ব্যবস্থা আমরা করছি। আপনারা শুনে খুব খুশি হবেন যে শুধুমাত্র 2025 সালে 5/2/25 থেকে আজকের এই 13 তারিখ পর্যন্ত 2025 পর্যন্ত 4499 জন সরকারি চাকরির নিয়োগপত্র পেয়েছেন এবং অনেকেই কাজে অলরেডি ওনারা কাজ শুরু করে দিয়েছেন। 2024 সালের তুলনায় 2025 সালে 4 মাসে সামগ্রিক অপরাধের হার পুনরায় আরও 10% কমে গেছে। আমরা যে ঠিক পথে চলছি সেটা কিন্তু আজকের এই ডাটা থেকে আমরা বুঝতে পারছি। মহিলাদের বিষয়ে আমরা সবসময় অ্যাড্রেস করি, 24x7 আমরা প্রতিটি যে মহিলা বান্ধব যাতে পরিবেশ সৃষ্টি হয় প্রতিটি থানাতে সেই মহিলা আমরা হেল্প ডেস্ক আমরা চালু করেছি। মহিলাদের সুরক্ষায় 1091 যে মহিলা হেল্পলাইন সেটা চালু রয়েছে। শুধু তাই নয়, আমাদের যে 8টা ডিস্ট্রিক্ট, 8টা ডিস্ট্রিক্টের মধ্যে সব জায়গায় মহিলা দ্বারা নিয়ন্ত্রিত আমরা মহিলা থানা করেছি, পূর্ণ মহিলা দ্বারা নিয়ন্ত্রিত, এবং +1 আমাদের পশ্চিম জেলাতে আরও একটা, যেহেতু বড় জেলা এর জন্য এখানে টোটাল 9টা মহিলা থানা আমরা ত্রিপুরাতে এস্টাবলিশ করেছি। এখানে ট্রাফিক নিয়ে অনেক সময় অনেক কথা হয়, আমাদেরও সেই বিষয়ে এখানে আমাদের যে মাননীয় মন্ত্রী বাহাদুর এখানে উপস্থিত আছেন ট্রান্সপোর্ট ডিপার্টমেন্টে, যখন বিভিন্ন আমাদের দিবস পালন হয় সেখানে আমরা এই বিষয়ে আলোচনা করেছি যে ট্রাফিকের মধ্যে কতগুলো ব্ল্যাক স্পট আমরা 16টির মতো ব্ল্যাক স্পট আমরা আইডেন্টিফাই করেছি, জাতীয় সড়ক এবং রাজ্য সরকারের যে সড়ক আছে সেগুলো, এবং 80টি যেখানে মানে অলরেডি দুর্ঘটনাপ্রবণ এলাকা সেগুলোকে আমরা চিহ্নিত করেছি। এবং এই যেটা অভিযান সেটা যেন মানে ঠিকঠাকভাবে হয়, আমি নিজেও সেটাকে ইনোগুরেশন করেছি কয়েকবার, ইন্টারসেপ্টার যে ভেহিকেল সেটাও প্রদান করা হয়েছে। তো এতে করে 2023 সালের তুলনায় আমাদের আরটিএ সড়ক দুর্ঘটনার মৃত্যুর হার 2024 সালে 13% হ্রাস পেয়েছে। 2024 সালের তুলনায় 2025 সালের প্রথম 4 মাসে দুর্ঘটনায় মৃত্যুর হার 40% হ্রাস পেয়েছে। খুব খারাপ লাগে যখন নিউজ পেপারে দেখি দাদু এবং নাতির, কালকে আজকে পেপারে আমি দেখছিলাম, মানে অত্যন্ত মানে কি বলবো মনটাই খারাপ হয়ে যায় যখন শুনি এগুলো। কাজেই আমরা এদিকেও নজর রাখছি যাতে করে আরও যা যা টেকনিক্যাল যে বিষয়গুলো আছে সেগুলো যাতে আরও আমরা সেখানে ইমপ্লিমেন্ট করতে পারি। এবং আরটিএর কারণে যেসব মানুষ মারা যায় তাদের আমাদের নিশ্চয়ই সে বিষয়গুলো আমরা দেখব। এবং পুলিশের এই যে ধারাবাহিক যে পদক্ষেপ, আমি পুলিশ বাহিনীকে, ডিজিপি সাহেবকে ধন্যবাদ দেব। এখানে ডিজিপি ইন্টেলিজেন্স সাহেব আছেন এখানে, এবং অন্যান্য যারা আধিকারিকরা, ওনারা সব সময় চেষ্টা করছেন। আমরা কারণ এখানে ওনাদের সাহায্য ছাড়া সরকার তো তার চিন্তা ভাবনা, আমাদের কি সমস্যা হচ্ছে সেটা বলবে, কিন্তু ইমপ্লিমেন্টার আপনারা, আপনারা সেই কাজটা কিন্তু করছেন। এর জন্য আপনাদের মাধ্যমে আমি সবাইকে ধন্যবাদ দিতে চাই। বন্ধুগণ, এখানে আমরা দেখলাম যে প্রায় 30% 10 বছরে এখন পর্যন্ত 30% যদি আমাদের সরকার এখানে 2014 সাল থেকে 2024 পর্যন্ত 10 বছরে অপরাধের হার প্রায় 30% কমে গেছে, 30। এবং এখন পর্যন্ত এই যে পুলিশের তরফ থেকে প্রয়াস যে কার্যক্রম সেটা চালানো হয়েছে, প্রায় 9000-এর উপরে প্রয়াস কর্মসূচি ওনারা করেছেন এবং প্রায় 2 লক্ষ উপরে যে মানুষ সেই প্রয়াসের মধ্যে ওনারা যুক্ত হয়েছেন। মাদকের বিরুদ্ধে আমাদের এখানে এমপি সাহেব বলেছেন অলরেডি যে এখানে আমরা জিরো টলারেন্স, মাননীয় যশস্বী গৃহমন্ত্রীজি বারবার বলছেন যে কোনো অবস্থায় আমাদের মাদক যে দ্রব্য এবং ড্রাগ এডিকশন নিয়ে আমরা কোনো অবস্থায় আমরা জিরো টলারেন্সে যাব এবং সেই কাজটা আমরা করছি এবং তার জন্য আমরা প্রতিশ্রুতিবদ্ধ এবং আগামী দিনেও সেটা করবে। এবং আপনারা শুনে খুশি হবেন যে 2023 সালের তুলনায় 2024 সালে এই যে বাজেয়াপ্ত হয়েছে মাদকদ্রব্য প্রায় 106% বৃদ্ধি পেয়েছে। শুধু তাই নয়, এই যে ধ্বংস করা হয়, অনেক সময় বিধানসভার মধ্যে বলছেন যে কোথাও কোনো ফল্ট খুঁজে পাওয়ার পজিটিভ যে চিন্তাভাবনা তাদের মধ্যে কিছুই থাকে না, যে এগুলো নিয়ে কি করে, এটা নিয়ে কি আবার দিয়ে দেয়, এই ধরনের একটা সন্দেহ প্রকাশ করে এবং মানুষকেও বিভ্রান্তি করার চেষ্টা করে। ওনাদের এবং আপনাদের মাধ্যমে ওনাদের অবগতির জন্য আমি জানাচ্ছি যে মাদক ধ্বংসের পরিমাণ এই সময়ে 132% বৃদ্ধি পেয়েছে। 2025 সালে আমি এই ধারা যেন মানে সবসময় বজায় থাকে তার জন্য আমি রাজ্য পুলিশকে আমি বারবার বলেছি এবং আমরা জনতার কাছে, মানুষের কাছে আমরা প্রতিশ্রুতিবদ্ধ এবং অবশ্যই আমরা সেটা করব। মাননীয় প্রধানমন্ত্রীজি অবশ্য বারবার বলছেন যে ড্রাগস নিয়ে কোনো রকম কোনো কম্প্রোমাইজ করা যাবে না। আমরা এনডিপিএস এর কেসও আমরা বারবার দেখছি, বারবার আমি সেটাকে নিয়ে রিভিউ করছি যে কটা এনডিপিএস এর কেসে কেন ছাড় পেল এবং ছাড় পাবে যদি সত্যি সত্যি যদি ইনভলভমেন্ট না থাকে তাহলে নিশ্চয়ই ছাড় পাবে, কিন্তু যদি তারা এর মধ্যে ইনভলভ থাকে, অথচ কোনো না কারণে যদি দেখা যায় সেখান থেকে ছাড় পেয়েছে, আমি বারবার তার রিভিউ করি, কোনো অবস্থায় তাদেরকে ছাড় দেওয়া যাবে না এবং কোনো কম্প্রোমাইজ করা হবে না। এবং যারা অ্যাডভোকেটরা আছেন তার সাথে যুক্ত, লিগ্যাল সেলের যারা আছেন তাদের সাথে আমি নিয়মিত, আমাদের পুলিশ বাহিনীদের সাথে আমি নিয়মিত একসাথে বৈঠক করি, যাতে কোনো রকম গ্যাপ না হয়, সেই কাজটা আমরা করছি। আমরা এর মধ্যে আপনারা দেখেছেন, যেহেতু আমাদের ত্রিপুরা রাজ্যের তিন দিক থেকে আমরা বাংলাদেশের সাথে ঘেরা, তো সেই জায়গার মধ্যে এখানে বিভিন্ন যে আমাদের যে বর্ডারগুলো আছে, সেখানে border security force তো দেখে রাখেন, কিন্তু আমাদের সেকেন্ড লাইনে আমাদের ত্রিপুরা পুলিশ, টিএসআর বাহিনীর থেকে আরম্ভ করে এবং আমাদের পুলিশ বাহিনী থার্ড লাইনে, তারা কিন্তু নিয়মিত সেই কাজটা করেছেন। 2023 সালের তুলনায় 2024 সালের যে মামলা এখন পর্যন্ত নথিভুক্ত হচ্ছে, এই নজরদারির ফলে প্রায় 18% বাংলাদেশের অবৈধ যারা অনুপ্রবেশকারী তাদের যে গ্রেপ্তার এখন পর্যন্ত প্রায় 36% বৃদ্ধি পেয়েছে। আপনারা, আমি ধন্যবাদ দেব পুলিশ বাহিনীকে যে বিগত যে বিধানসভা এবং লোকসভার যে ইলেকশন হয়ে গেল, এত সুন্দরভাবে সুষ্ঠুভাবে যে সম্পন্ন, সেটা আপনাদের কারণে সেটা সম্ভব হয়েছে। এবং যে কারণে ভারতের নির্বাচন কমিশন এবং ত্রিপুরা নির্বাচন কমিশন, ত্রিপুরা পুলিশ এবং আমাদের প্রশাসনিক ব্যবস্থার মানে ভূয়সী প্রশংসা করেছেন। এবং এইভাবে আমরা চাই যে এখানে গণতন্ত্র বজায় থাকুক। বারবার বিভিন্ন ছোটখাটো বিষয় দাঁড়িয়ে অনেক সময় হইচই করা হয় যেখানে গণতন্ত্র নাই, গণতন্ত্র নাই। আমি ওনাদেরকে বলবো, আপনারা একবার নিজেদের পৃষ্ঠাগুলো পেছনের দিকে খুঁজে বের করুন, নিউজ পেপারের কাটিংগুলো দেখুন, আপনারা বিভিন্ন ভিডিও কাটিংগুলো দেখুন, কি ছিল ত্রিপুরা, আজকে মানুষের আস্থা এসছে। আমরা বলছি না যে 100% এইখানে আইন শৃঙ্খলা একদম ঠিক হয়ে গেছে, কিন্তু আমরা কঠোরভাবে বারবার বলেছি যে কোনো অবস্থায় যদি কেউ আইন ভঙ্গ করে, আইন ভঙ্গকারীদের বিরুদ্ধে আমরা কঠোরভাবে মোকাবেলা করব। বন্ধুগণ, আমরা 2024 সালে আমরা জনসচেতনতামূলক প্রচারের পাশাপাশি ব্যাংক অ্যাকাউন্ট ত্রিপুরা পুলিশ দৃঢ়ভাবে সেই কাজটা করেছেন। এবং সোশ্যাল মিডিয়া আজকাল তো এমন একটা অবস্থা হয়েছে, সোশ্যাল মিডিয়ায় যা খুশি তাই লেখা যায়, কিন্তু এখন সোশ্যাল মিডিয়ার উপর প্রচণ্ড নজরদারি আছে এবং একটা লিমিটেশন আছে। যদি দেখা যায় বেশি বাড়বাড়ন্ত, কয়েকটা উদাহরণ আমি নাই বললাম, কাউকে কিন্তু আর ছাড়া হবে না এবং ঠিক এই গারদে ভরা হবে। এবং আগামী দিন এর থেকে তারা যেন দূরে থাকে সেই আহ্বান আজকে আমি রাখতে চাই। বন্ধুগণ, আমরা 2024 সালে মাননীয় প্রধানমন্ত্রীজি এবং মাননীয় আমাদের যে যশস্বী গৃহমন্ত্রীজি যে 2024-এ 1 জুলাই থেকে ফৌজদারি আইন সেগুলোতে এবার পার্লামেন্টে পাশ হয়েছে। তার বিষয়ে আমিও কিছুদিন আগে গুয়াহাটিতে গিয়েছিলাম, আমাদের ডিজি সাহেবও গিয়েছিলেন এবং আমাদের চিফ সেক্রেটারি সাহেবও গিয়েছেন। সেখানে মানে এটাকে খালি আইন বানালাম সেটা নয়, সেই আইনগুলো যেন যথাযথভাবে সেগুলো পালন করা হয় তার জন্য এখনো অনেক জিনিস আমাদের বাকি আছে। আমিও সেইগুলো রিভিউ করছি, কোনো জায়গায় কোনো মানে যাতে গ্যাপ না থাকে সেই ব্যবস্থার জন্য আমরা সেই কাজগুলো করছি। এবং পুলিশ কর্মীদেরকেও প্রশিক্ষণ, যেখানে আজকে যারা পুলিশে জয়েন করছেন তাদেরকেও এই বিষয়ে নতুন যে আইন, তিনটে আইন, সেটা ওনাদের আপনাদেরকেও ট্রেনিং দেওয়া হবে। আমাদের এই দপ্তরে আজকে যোগদান করার জন্য আমি আজকের যে একটা নতুন অধ্যায় এখানে আমি তৈরি হলো এবং তার জন্য আমার মনে হয় যে আগামী দিন দপ্তরের ভাবমূর্তিও বাড়িয়ে তুলবে, যে এত সুন্দরভাবে নিরপেক্ষতা বজায় রেখে ট্রান্সপারেন্সির মাধ্যমে আপনারা যে কাজটা করেছেন, মানুষের যারা ত্রিপুরার মানুষের এখন এতদিনের যে 35 বছর এবং 5 বছরের রাজত্ব আমরা দেখেছি যে এই যে আপনার এই যে আজকের যে অফার দেওয়া হচ্ছে, অফারগুলো আমি নিজে দেখেছি, নিজে আমি দায়িত্বের সাথে বলতে পারি, বিভিন্ন সময়ে অনেক এমএলএদের বাড়ির থেকে বিতরণ হতো, পার্টি অফিস থেকে বিতরণ হতো। আর যেটা রাজীববাবু বলেছেন যে আমাদের সেই সৎসাহস আছে, এর জন্য আমরা এখানে দাঁড়িয়ে আমরা সেই অফার বিতরণ করতে পারছি এবং সেটা করব। আপনারা যা করেছেন আমরা সেটা করব না, এবং আমরা যেটা করব সেটা হয়তোবা আগামী দিনে আপনাদের সেটা শিক্ষা আপনারা নেওয়া উচিত। বন্ধুগণ, আমি আপনাদের কাছে একটাই আবেদন রাখবো, নিবেদন রাখবো যে মানুষের জন্য আপনারা কিন্তু, আপনারা মানুষের যে ওনাদের যে ট্যাক্সের পয়সায় আপনারা কিন্তু বেতন পাবেন আগামী দিন, বা আমরা যারাই আছি আমরা পাই। মানুষের সাথে বন্ধুত্বপূর্ণ যে একটা রিলেশন, সেটা আগামী দিন যেখানে যেখানে আপনাদের পোস্টিং থাকবে, আপনারা রাষ্ট্রবাদী দেশের চিন্তা ভাবনা করে, রাজ্যের চিন্তা ভাবনা করে ওদের সাথে একটা বন্ধুত্ব সুলভ একটা আচরণ আপনারা করবেন। তাহলে আগামী দিনে আপনাদের যে মানুষকে নিয়ে যে চলার, যে we are not separated, we also belong to you, এই যে বিষয়টা আসবে, তখন কিন্তু দেখবেন আপনারাও কিন্তু সেই আত্মতুষ্টি আপনারা পাবেন। বন্ধুগণ, আজকে পরিশেষে আপনাদের পেশাগত যাত্রায় যে আপনাকে এবং আপনাদের পরিবারের জন্য আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি এবং উন্নত ত্রিপুরা গড়ে তোলার জন্য আপনাদের সবসময় সময়, শক্তি এবং চিন্তা ভাবনা ও কর্ম সম্পাদনকে স্বচ্ছতার সাথে আপনারা নিয়োজিত হবেন সে আশা রেখে আবার আপনাকে wish you all the best. সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।